গুড ইভিনিং। ভিডিও করতে আর দেখো ভিডিও করলাম। তো চারিদিকে দৃশ্যটা একবার তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একবার চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে এখানকার দৃশ্যটা। চারিদিকটা তো ভিডিও বানালাম। আর দেখো পুরো চারিদিকে একদম সবুজে সবুজ হয়ে আছে, একদম মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ আগে। তো ভিডিও বানালাম, তোমাদের চারিদিককার দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট। তো দেখো আমরা কিভাবে ভিডিও শ্যুট করি। তো এখানে একটা short video, music video shoot হচ্ছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো চারিদিকে কি সুন্দর ঘাসপালা, মানে প্রচণ্ড সবুজ সবুজ হয়ে আছে এখানটা। তো দেখো পুকুর জন্মদিনের জন্য দুপুরবেলায় কিছু ছোট্ট করে কিছু ওর জন্য একটু খাবার রান্না করা হয়েছিল, তো সেইগুলোই ওকে খেতে দেওয়া হচ্ছে। আর ও এখন খাচ্ছে দেখো। আর এতগুলো খাবার তো একা খেতে পারবে না।
ফ্যান চালাসনি, গরম লাগছে না? রেখে দিব? হ্যাঁ রেখে দিব না থাকবে? বাস তোমার পূজা হয়ে গেছে, দিয়ে দিব ঠাকুরকে এটা।
রেখে দে।
নিচে রাখবে।
পাপাই।
তো দেখো বন্ধুরা বিকেল হয়ে গেছে, আর আমরা গিয়েছিলাম মার্কেটে, তো সব ওর জন্য কেক টেক নিয়ে এলাম। আর নিয়ে আসার পরে এই দেখো এবার কেক কাটা শুরু হবে। তো দেখো পুকুকে, পুকু তো খুব খুশি। তো এবার ও কেকটা কাটবে, তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে ও মানুষের মতো মানুষ হতে পারে। তো চলো কেক কাটা যাক।
ধরো।
Happy
Shubham.
Happy birthday
to you.
May God bless you dear. May God bless you dear. Happy birthday
to you.
তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের জন্য এটুকুই, বাই বাই।